এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? জেলেনস্কির জন্য যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে না ট্রাম্প। ভারতের সিদ্ধান্তের জবাবে পাল্টা ব্যবস্থা নিচ্ছে পাকিস্তান। হামাসকে কুকুরের বাচ্চা বললেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। কিয়েভের রুশ বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত নয়। পাকিস্তানিদের ভারত ছাড়তে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিল মোদী সরকার। হামাস কেন আত্মসমর্পণ করবে না? বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করেছে ভারত। দেশটি এই হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করেছে। এরই মধ্যে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front T R F নামের একটি জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তোয়েবার একটি শাখা। ধারণা করা হয় টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থন আছে। কাশ্মীরের হামলার ঘটনার পর গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগসাজশ তুলে ধরা হয়। তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরে এই আক্রমণ হলো। এমন একটা সময়ে হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন ও প্রবৃদ্ধি হচ্ছে। জেলেনস্কির জন্য যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে না ট্রাম্প। রাশিয়ার যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জন্য চুক্তি হচ্ছে না বলে অভিযোগ ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার বলেছেন, তিনি বিশ্বাস করেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য চুক্তিতে রাজি, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তাতে বাধা দিচ্ছেন বলে ট্রাম্পের অভিযোগ। তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, জেলেনস্কির জন্যই যুদ্ধ বন্ধ করাটা কঠিন হয়ে পড়েছে। এর আগে জেলেনস্কি জানিয়ে দেন, তিনি কিছুতেই ক্রিমিয়াকে রাশিয়ার এলাকা বলে স্বীকার করবেন না। মার্কিন মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে ক্রিমিয়াকে রাশিয়ার এলাকা বলে স্বীকৃতি দেওয়ার কথা আছে। ট্রাম্প বলেছেন, আমি মনে করি আমরা রাশিয়ার সঙ্গে চুক্তি নিয়ে মতৈক্য পৌঁছেছি, কিন্তু জেলেনস্কির সঙ্গে তা হয়নি। আমি মনে করেছিলাম জেলেনস্কির সঙ্গে মতৈক্য পৌঁছানো সহজ হবে, কিন্তু এটা অনেক কঠিন হচ্ছে। ট্রাম্প আরো বলেছেন, আমি মনে করি এরপরেও চুক্তি হবে, কারণ আমি এই চুক্তি চাই আর এজন্য অর্ধেক অর্থ ব্যয় করেছি। তাছাড়া মানবিকতার জন্য এটা দরকার। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প ক্রাইমিয়ায় বিষয়টি এড়িয়ে যান। তিনি বলেন, আমি যুদ্ধ বন্ধ করতে চাই। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কোনো পক্ষকে আমি বিশেষ সুবিধা পাইয়ে দিতে চাই না।
ভারতের সিদ্ধান্তের জবাবে পাল্টা ব্যবস্থা নিচ্ছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে ভারতের নেয়া একাধিক কঠোর সিদ্ধান্তের প্রেক্ষিতে এবার পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে পাকিস্তান। এ লক্ষ্যে বৃহস্পতিবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের আহ্বানে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খবর জিও নিউজের। গত সপ্তাহে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন এবং আহত হন আরও সতেরো জন। এই ঘটনার দায়ভার পাকিস্তানের ওপর চাপিয়ে ভারত একাধিক কড়া সিদ্ধান্ত নেয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সিন্ধু নদী পানি চুক্তি স্থগিত এবং পাকিস্তানি নাগরিকদের জন্য ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ। ভারতের এসব সিদ্ধান্তকে কেন্দ্র করে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের বিরুদ্ধে সম্ভাব্য পাল্টা পদক্ষেপ নিয়ে আলোচনা হবে বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। বুধবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতের একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা পাল্টা ব্যবস্থা নেব। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। হামাসকে কুকুরের বাচ্চা বললেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কুকুরের বাচ্চা হিসেবে অভিহিত করেছেন। পাশাপাশি তিনি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অবসানে হামাসের প্রতি গাজার নিয়ন্ত্রণ হস্তান্তর ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবি করেছেন। খবর বিবিসির। দখলকৃত পশ্চিম তীরের রামাল্লায় এক সভায় তিনি বলেন, গাজায় হামলা অব্যাহত রাখার জন্য ইসরায়েলের হাতে অজুহাত তুলে দিয়েছে হামাস। যুদ্ধ শুরুর পর গত আঠারো মাসে এটাই হামাসের বিরুদ্ধে তার সবচেয়ে কঠিন মন্তব্য। হামাসের একজন কর্মকর্তা ও বক্তব্যের এই তীব্র নিন্দা জানিয়েছেন। হামাসের রাজনৈতিক শাখার সদস্য বাসেম নাইম বলেছেন, তিনি নিজের লোকদের একটি গুরুত্বপূর্ণ অংশের প্রতি অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন। গত সপ্তাহে হামাস গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের আনা নতুন একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এতে ছয় সপ্তাহের যুদ্ধবিরতির বদলে এখনও জিম্মি হয়ে থাকা উনষাট জনের মধ্যে দশ জনের মুক্তি এবং গাজায় নিরস্ত্রীকরণের প্রস্তাব দেওয়া হয়েছিল। হামাস বলেছে, যুদ্ধ বন্ধ করলে এবং ইসরায়েলি সেনা পূর্ণাঙ্গ প্রত্যাহার হলে তারা জিম্মিদের মুক্তি দেবে। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ এখন পশ্চিম তীরের একাংশ শাসন করেছে। দুই হাজার সাত সালে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিয়ে এসেছিল হামাস। তার আগে তারা সেখানে নির্বাচনে জয়ী হয়েছিল। এখন মাহমুদ আব্বাস বলেছেন, হামাসকে গাজার নিয়ন্ত্রণ ও তাদের হাতে থাকা অস্ত্র হস্তান্তর করে নিজেদের রাজনৈতিক দলে রূপান্তর করতে হবে। কিয়েভে রুশ বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত নয়। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ব্যাপক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত নয় জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও তেষট্টি জন। হতাহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। বৃহস্পতিবার এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিৎস্কো বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে শহরের বিভিন্ন জায়গায় আগুন ধরেছে। আশঙ্কা করা হচ্ছে একটি বিধ্বস্ত আবাসিক ভবনের ধ্বংসাবশেষ অনেকে আটকা পড়েছেন। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের বিস্ফোরণ বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সেখানে অন্তত দুইজন আহত হয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শান্তি আলোচনা ক্ষতি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন অভিযোগের কয়েক ঘন্টার পরেই কিয়েভের অতর্কিত এই হামলা চালিয়েছে রাশিয়া। পাকিস্তানিদের ভারত ছাড়তে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিল মোদী সরকার। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল ভারতের বর্তমান ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার। এরই মধ্যে পাকিস্তানিদের সমস্ত সার্ক ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আগে যে ভিসা দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। ওই ভিসার মাধ্যমে যে পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। মূলত সার্ক সদস্য দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে যোগাযোগ আরও নিবিড় করতে উনিশশো আটাশি সালে সদস্য রাষ্ট্রগুলো সার্ক ভিসা এক্সেমশন স্কিম বা এস ভি এস নামে একটি বিশেষ ব্যবস্থা চালু করেছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সিন্ধু পানি চুক্তি আপাতত স্থগিত করে দেওয়া হচ্ছে। একই সঙ্গে ইসলামাবাদেও ভারতীয় হাইকমিশন থেকে প্রতিরক্ষা সংক্রান্ত কর্মকর্তাদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। ভারতে থাকা পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তার সংখ্যা আগামী এক মে থেকে পঞ্চান্ন থেকে ত্রিশে নামিয়ে আনতে বলা হয়েছে। ভারতও একই পদক্ষেপ নেবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। হামাস কেন আত্মসমর্পণ করবে না? গাজাকে আপনি যা ইচ্ছা বলতে পারেন, হত্যার ময়দান, রক্ত যন্ত্রণা ও মৃত্যুর অবিরাম চক্র কিংবা বিশ্বের সবচেয়ে বড় জাতিগত বন্দিশালা। তেল আবিবের আশকেনাজি ইহুদিরা পশ্চিমা বুদবুদের মধ্যে বসবাস করেন। বসনিয়া ও হার্জেগোভিনার সেব্রেনিকা বা রুয়ান্ডার পর বিশ্বের সবচেয়ে ভয়াবহ দৃশ্যাবলী থেকে মাত্র এক ঘন্টা গাড়ি চালানোর দূরত্বে বসে কাপুচিনোর মগে চুমুক দিয়ে যোগব্যায়ামের শিক্ষক বিষয়ে গজগজ করতে করতে তারা দিন শুরু করেন। কিন্তু একটা বিষয় তাদের কেউই বুঝতে পারছেন না, সেটা হলো এই যে হামাস আত্মসমর্পণ করবে না। হামাসের প্রতি ইসরায়েলের শেষ প্রস্তাব যে কার্যত তাদের আত্মসমর্পণে গড়াতো তা বুঝতে ভুল করার অবকাশ নেই।